আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। রেড ডট পে, তো রেড ডট পে অনেকেই কার্ড ব্যবহার করছেন, ভিসা কার্ড ব্যবহার করছেন, তো অনেকেই ভার্চুয়াল কার্ড, অনেকেই ফিজিক্যাল কার্ড ব্যবহার করছেন। তো অনেকেই আসলে কার্ড ব্যবহার করছেন কিন্তু কার্ডের মধ্যে ডলার কীভাবে লোড করবেন বুঝতে পারছেন না, বা মানে ডলার লোড করার প্রসেসটাই মানে জানতে পারছেন না বা ই করতে পারছেন না। তো আজকের ভিডিওটার মধ্যে আমি আপনাকে এমন সিস্টেম দেখাবো যেটা দেখলে আপনি আপনার রেড ডট পে কার্ডের মধ্যে আপনি বিকাশ, নগদ, রকেট দিয়ে কিন্তু ডলার ডিপোজিট করতে পারবেন এবং সেই ডলার দিয়ে আপনি আপনার ইচ্ছা মতো স্পেন্ড করতে পারবেন, আপনি আপনার ইচ্ছা মতো বুস্টিং করেন, আপনার যে কোনো কাজ কিন্তু করে নিতে পারবেন। তো আমি আজকের ভিডিওটা শুরু করার আগে আপনাকে একটা রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন ভিডিও ভালো লাগলে, কমেন্টটা অবশ্যই ভিডিও শেষে করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এখন বিষয়টা হচ্ছে কি, রেড ডট পে কার্ডটা কিন্তু আপনার অনেক জনপ্রিয়তা পাচ্ছে, অনেক ভালো একটা কার্ড। যারা ট্রাস্টেড কোনো প্ল্যাটফর্ম চাচ্ছেন যেখান থেকে আপনি বুস্টিং করবেন বা ট্রাস্টেড কোনো কিছু করবেন, মার্কেটিং কোনো কাজ করবেন, তাদেরকে রিকোয়েস্ট করবো ভার্চুয়াল কার্ড যারা খুঁজছেন তারা অবশ্যই রেড ডট পে কার্ডটা নেবেন। তো আজকে এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে কার্ড কীভাবে বানাবেন এইটা না, আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনার যেটা মানে কার্ডের মধ্যে ডলার কীভাবে ডিপোজিট করবেন বিকাশ, নগদ, রকেট ব্যবহার করে। তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার কাছ থেকে আপনার যে কোনো পরিমাণ red dot pay dollar deposit করে নিতে পারবেন বিকাশের মাধ্যমে টাকা দিয়ে, নগদের মাধ্যমে, রকেটের মাধ্যমে, আপনি যে কোনো মাধ্যমে কিন্তু টাকা দিয়ে আমার কাছ থেকে কিন্তু রেড ডট পেতে ডলার ডিপোজিট করে নিতে পারবেন। খুব ফাস্ট সার্ভিস পাবেন আর আমার সঙ্গে লেনদেন করবেন, ইনশাল্লাহ কোনোদিন একটা সিঙ্গেল পয়সা হারাবে না। আমি শতভাগ হালালভাবে কাজ করি এবং হালালভাবে ইনকাম করার চেষ্টা করি, যতটুকু পারি আমি আপনাদেরকে সাহায্য করব যতদিন ইনশাল্লাহ বেঁচে আছি এভাবেই। আর বিষয়টা হচ্ছে আমার ফোন নাম্বার, আমার WhatsApp নাম্বার এই ভিডিওর কমেন্ট সেকশনে পাবেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে পাবেন, ভিডিওর টাইটেলেই পাবেন আমার WhatsApp নাম্বার। তো দ্রুত যোগাযোগ করবেন যারা রেড ডট পে এর মধ্যে ডলার ডিপোজিট করতে যাচ্ছেন, দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। ভিডিও কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবেন।